সুন্দরম কুমিল্লা বুড়িচং উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম। এ গ্রামে রয়েছে কিষানীদের পার্টনার ফিল্ড স্কুল। স্কুলটিতে কিষানীরা নাটক আর গানের আনন্দ পরিবেশে শিখেন পুষ্টি উন্নয়ন, উদ্যোক্তা তৈরি ও পরিবেশ বান্ধব চাষাবাদ। বিশ্বব্যাংকের সহায়তায় পরিচালিত হয় স্কুলটি। সপ্তাহে একদিন তিনজন প্রশিক্ষক 25 জন কিষানীদের পুষ্টি উন্নয়ন ও পরিবেশ বান্ধব চাষাবাদ শেখান। সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত প্রশিক্ষণ চলবে 10 সপ্তাহ।
It is the first time I'm seeing such a mobilization, such nice event.
বুধবার বেলা 11টা স্কুলটিতে উৎসবের আমেজ। বিশ্বব্যাংক ও জাতিসংঘের প্রতিনিধিদের আগমনে এই উৎসব আয়োজন করে বুড়িচং কৃষি অফিস। দেখা গেছে সুন্দরম গ্রামের একটি বাড়িতে সাজ সাজ রব। বাড়ির বাইরে কলাগাছ দিয়ে তৈরি বাহারি ফুলের গেট, ভিতরে সামিয়ানা টানানো প্যান্ডেল, প্যান্ডেলের এক পাশে অতিথিরা, অন্য পাশে কিষানীরা। অনুষ্ঠান দেখতে ভিড় জমিয়েছেন গ্রামবাসীরাও। এই সময় পুষ্টি উন্নয়ন ও পরিবেশ বান্ধব চাষাবাদ নিয়ে নাটিকা ও গানের আয়োজন করা হয়। প্রদর্শন করা হয় পুষ্টিকর খাবার। এর মধ্যে ছিল মাশরুম, ফল, শাকসবজি, মশলা, দুগ্ধজাতীয় খাবার। এছাড়াও সুন্দরম গ্রামের পার্শ্ববর্তী গ্রাম রামপুরে বিভিন্ন জাতের ধানের বীজ ও বীজতলা পরিদর্শন করেন তারা। স্কুল পরিদর্শনে এসেছেন বিশ্বব্যাংকের সিনিয়র কৃষি অর্থনীতিবিদ ইনকামিং টিটিএল আমাদৌবা, সিনিয়র সামাজিক সুরক্ষা বিশেষজ্ঞ মোহাম্মদ আখতারুজ্জামান, জাতিসংঘের টেকনিক্যাল এফএও রানী হালদার ও আবু আহমেদ মোকাম্মেল হক। বক্তব্যে আমাদৌবা ও অন্যরা বলেন, আমরা সত্যিই আনন্দিত, চমৎকার একটি আয়োজন করেছেন আপনারা। আমরা আশা করব পুষ্টিকর খাবারের মাধ্যমে নিজেকে গড়ে তুলবেন, নিজে উদ্যোক্তা হন ও পরিবেশ বান্ধব চাষাবাদ শিখে অন্যকেও শেখান। আমরা আপনাদের এই কাজে যুক্ত হতে পেরে বেশ আনন্দিত। এই সময় আরও উপস্থিত ছিলেন পার্টনার প্রোগ্রামার কোঅর্ডিনেটর মোহাম্মদ মিজানুর রহমান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের উপপরিচালক কৃষিবিদ আয়ুব মাহমুদ, পার্টনার প্রোগ্রামের director doctor Gour Govinda Das, senior monitoring officer Sarwar Zaman, Burichang উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোসাম্মদ আফরিনা আক্তার, কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ আতিকুর রহমান প্রমুখ।